হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। মাসখানেক আগে আমি যখন bodypolishing athome একটা ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে কি প্রোডাক্ট ইউজ করছি, কিভাবে ইউজ করতে হয়, কোথা থেকে পারচেস করেছি। তো তারপরে আমার অ্যাকচুয়ালি প্রোডাক্টটা ইউজ করাই হয়নি, যেহেতু অনেকটা টাইম টেকেন ব্যাপার, তো সচরাচর ইউজ করা হয় না। আজকে দুপুরে একটু ফ্রি আছি, ভাবলাম প্রোডাক্টটা ইউজ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কীভাবে ইউজ করতে হয়, কোথা থেকে পারচেস করেছি, সব কিছু জানতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। প্রথমে আমি হাতে এবং পায়ে যা নেল পলিশ ছিল সেগুলোকে রিমুভ করে নিচ্ছি, কেননা নেল পলিশ রিমুভ করাটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা পার্ট, নইলে হাতে পায়ের নখের মধ্যে যে নোংরা থেকে যাবে সেগুলো কিন্তু আমরা ভালো করে ক্লিন করতে পারবো না। তাই ভালো করে নেল পলিশটা রিমুভ করে নিয়ে তারপরে আমরা নেক্সট প্রসেসের দিকে যাব। নেল পলিশ রিমুভ করা হয়ে গেছে। এরপরে আমি নখগুলোকে কেটে নেব, কেননা আমার কিছু নখ বড় এবং কিছু নখ ছোট ছিল, আর ব্যক্তিগতভাবে আমি বড় নখ রাখা একেবারেই পছন্দ করি না, তাই সমস্ত নখগুলোকে কেটে ছোট ছোট করে নেব। এরপরে আসি কি প্রোডাক্ট আমি ইউজ করেছি। তার আগে একটা কথা বলে রাখি, এখানে আমি কিন্তু কোনো প্রোডাক্টের প্রমোশন করছি না, আমি শুধু আমার হাতে পায়ের যত্নটা কিভাবে নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই প্রোডাক্টটা, এটা একটা pedicure manicure কিট, এটা যা আমি অনলাইন শপিং করে ফ্রি পেয়েছিলাম। এই কম্বোতে 5টা স্যাশে ছিল, যার মধ্যে ছিল একটা সোক, কিউটিক্যাল ক্রিম, স্ক্রাবার, একটা মাড মাস্ক এবং একটা মাসাজ ক্রিম, যার মধ্যে থেকে আমি শুধুমাত্র সোকটাই ব্যবহার করেছি, বাকি কিছু আমি ব্যবহার করিনি। তো সোকটা একটা গামলার মধ্যে একটু গরম জল নিয়ে নিয়েছি উষ্ণ, এবং একটা লেবুর হাফ পোর্শন নিয়ে সামান্য একটুখানি সল্ট দিয়ে তারপরে হাত পা বেশ কিছুক্ষণ আমি ডুবিয়ে রেখেছিলাম। 5-10 মিনিট ডুবিয়ে রাখলে তাহলে হাতে পায়ের যে নখের ময়লাটা আছে সেটা ভালো করে ক্লিন করতে সুবিধা হবে। তো চলো আমি এখানে 5 থেকে 10 মিনিট একটু হাত পাটা ডুবিয়ে রাখি, তোমরা ততক্ষণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বেশ কিছুক্ষণ হাত এবং পা গরম জলে ডুবিয়ে রাখার পর তারপরে লেবু দিয়ে হাতের নখ, পায়ের নখ, পায়ের তলা, হাতের পাতা সমস্ত কিছু আমি ভালো করে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর তারপরে আমি একটা ফাইলার দিয়ে এখানে নেলটা একটু ফাইল করে নিচ্ছি। আর যেহেতু আমার কিউটিক্যাল পুশারটা খুবই সাইজে ছোট ছিল, ওটাকে আমি হারিয়ে ফেলেছি, তাই এখানে ফাইলার দিয়েই আমি চেষ্টা করছি কিউটিক্যাল পুশারের কাজটা করে নিতে। তারপরে ভালো করে নেলগুলো সব ফাইল করে নেব, কেননা আমার নেলগুলো সব অসমান হয়েছিল। হাত এবং পায়ের নেল ভালো করে ফাইল করে নেওয়ার পরে তারপরে আমি ব্রাশ দিয়ে ভালো করে নখগুলো সমস্তটা ক্লিন করে নেব।
আর যেহেতু শীতকাল, পা ফাটার সমস্যা প্রত্যেকেরই কম বেশি থাকে, যদিও সত্যি কথা বলতে আমার পা ফাটার কোনো সমস্যা থাকে না, বাট স্টিল আমি এইভাবেই পায়ের তলাটা পরিষ্কার করে নিই। আমি জানি না এটাকে ঠিক কী বলে। এরপর ভালো করে পা ধুয়ে নিয়ে আমি আসছি সেই ম্যাজিক্যাল প্রোডাক্টের কথা বলতে। আবারও বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি ব্যবহার করে ব্যক্তিগতভাবে উপকার পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। bodypolishing কিটটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। এটা ম্যাক্স গ্লোয়ের একটা স্ক্রাবার আছে, এরপরে আছে একটা বডি মাসাজ অয়েল, যেটা সত্যি ভীষণ ভালো, এবং এরপরে দিয়েছে একটা উপটান প্যাক। এটা কিন্তু আলাদা করে পারচেস করতে হয় না, একটা কম্বো সেটের মধ্যেই তিনটেই পাওয়া যায়। আমি অনলাইন শপিং করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমরা চাইলে তোমরাও শপিং করতে পারো। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আমি ব্যক্তিগতভাবে খুবই উপকার পাই। আর এখানে প্রথমে আমি স্ক্রাবার দিয়ে স্ক্রাব করে নিচ্ছি। স্ক্রাবিংয়ের যে কত ফেসিলিটি আছে সেটা তো আমরা অলরেডি জানি, বাট যারা জানো না তাদের জন্য আবারও বলে দিই। স্ক্রাবিংয়ের ফলে কিন্তু আমাদের ডেড সেল রিমুভ হয়, স্কিনকে এক্সফোলিয়েশনে সাহায্য করে এবং স্কিন ব্রাইট করতেও সাহায্য করে। আর এটা যেহেতু উপটানের মধ্যে পড়ছে, তো একটু ট্যানও রিমুভ করে। ভালো করে 10 থেকে 15 মিনিট পুরো হাতে পায়ে স্ক্রাবিং করে নেওয়ার পরে তারপরে এটাকে একটা ভিজে কাপড় দিয়ে রিমুভ করে নিতে হবে। আমি এখানে কোনো ভিজে কাপড় পাইনি, তাই জন্য একটা ছেঁড়া মোজাই নিয়ে নিয়েছিলাম, হাতের সামনে ওটাই পেলাম, ওটাই নিয়ে নিলাম। আর এটা শুধু পায়ে না, তোমরা হাতে এবং ফুল বডিতে ইউজ করতে পারো। আমি হাতে এবং পায়ের জন্যই এটা ব্যবহার করি এবং আগেই বললাম যে ভীষণ ভালো একটা প্রোডাক্ট। এরপরে the most important part হচ্ছে মাসাজ অয়েল, যা দিয়ে তোমরা ফুল বডি মাসাজ করতে পারবে। আর বডি মাসাজের ফেসিলিটি বা বেনিফিটস কী কী আছে তা আমরা সবাই জানি, কারোরই অজানা নয়, বাট তাও যারা জানো না তাদের জন্য বলে রাখি, বডি মাসাজের ক্ষেত্রে আমাদের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, স্কিনকে নারিশ করে, স্কিন সফট হতে সাহায্য করে এবং স্কিনকে ময়েশ্চার করে। তাই যতটা সম্ভব ধরে ধরে বডিটা মাসাজ করা প্রয়োজন এবং যাদের মাসাজের প্রসেস জানা নেই তারা ইউটিউবে গিয়ে সার্চ করে নিতে পারো, কেননা মাসাজের একটা প্রসেস থাকে, শুধুমাত্র তেল রাব করলেই হয় না। প্রায় 10 থেকে 15 মিনিট অয়েল মাসাজ করে নেওয়ার পরে এরপরে উপটান প্যাকটা লাগিয়ে নেব। এটা ভালোভাবে সারা হাতে পায়ে লাগিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এই প্রোডাক্টটা হাতে, আন্ডার আর্মস, ঘাড়, শোল্ডার সমস্ত জায়গাতেই ব্যবহার করি। প্রসেস একই রকম হবে। হাতেরটা তোমাদেরকে দেখানো পসিবল হলো না, কেননা সত্যি কথা বলতে যখন এই শ্যুটটা করছিলাম তখন আমার ক্যামেরা স্ট্যান্ডটা হঠাৎই ভেঙে যায়, জানি না কিভাবে ভেঙে গেল। তো আমার মা বেশ কিছুটা সময় ক্যামেরা ধরেছিল, বাট তারপরে এতটা টাইম টেকেন প্রসেস বলে মাকে আমি বললাম যে ঠিক আছে তুমি ছেড়ে দাও, আমি ম্যানেজ করে নিচ্ছি। তো সেইভাবে ক্যামেরা ধরে তোমাদেরকে হাতেরটা তো দেখানো পসিবল হলো না, তাই শুধুমাত্র পায়েরটাই দেখালাম। তোমরা চাইলে এটা ফুল বডিতে ইউজ করতে পারো একই রকম প্রসেসে। অ্যাপ্লাই করে নেওয়ার পর ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এটা রাখার কোনো ফিক্সড টাইমিং নেই, যতক্ষণ না পর্যন্ত পুরো ভালোভাবে ড্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা রেখে দিতে হবে। ভালোভাবে ড্রাই হয়ে গেলে, একটু ড্রাই হতে সময় নেয় এটা, তো যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ রেখে তারপরে ড্রাই হয়ে গেলে একটা ভিজে কাপড় দিয়ে এটাকে মুছে নিতে হবে। আমি কিন্তু সেই ছেঁড়া মোজাটাই এখানে ব্যবহার করছি মোছার জন্য। তো যাই হোক, ভালো করে পা ক্লিন করে নিয়ে তারপরে অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। নিজেদের পছন্দ মতো ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি কিন্তু এইটাও ফ্রি পেয়েছিলাম শপিং করে। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে সুস্মিতা সব ফ্রি প্রোডাক্টগুলো ইউজ করছে। সত্যি কথা বলতে সেদিনকে গোছাতে গিয়ে এগুলো আমি পেয়েছি, আমি জানতামও না এগুলো পড়ে রয়েছে ঘরে, তো সেটাই ইউজ করে নিলাম। এরপরে কিছুক্ষণ একটু ওয়েট করব ময়শ্চারাইজার লাগানোর পর, তারপর নিজের পছন্দ মতো নেল পেন্ট তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি সচরাচর লাল নেল পলিশ একেবারেই পরি না, যেহেতু আমার হাত পা তো খুব একটা ফর্সা নয়, তো ভালো লাগে না আমাকে দেখতে। আজকে কেন জানি না একটু ইচ্ছা হলো না লাল নেল পলিশ লাগাই, তাই জন্য লাগাচ্ছি লাল নেল পলিশ। আর আমি নেল পলিশ অ্যাপ্লাই করতে গিয়ে নখের থেকে নখের আশেপাশে অ্যাপ্লাই করি বেশি। তোমরা বাপু এটা নিয়ে কেউ আবার ভালো খারাপ মন্তব্য করো না, কেননা আমি মানুষটা একেবারেই পারফেক্ট নয়, অনেক ইমপারফেক্ট আমি। আর যাই হোক, আমি যেরকম পারি সেরকমই অ্যাপ্লাই করলাম। আমি যদিও নেল পলিশ যেটা সাইডে লেগে যায় সেটা পুরো নেল পেন্ট লাগানোর পরে আমি সাইডটা ক্লিন করে নিই রিমুভার দিয়ে। তোমরা কে কে আমার মতো নেল পলিশ পরতে গেলেই হাত কাঁপিয়ে ফেলো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যাই হোক, আমার এখানে দুটো হাতে এবং দুটো পায়ে নেল পলিশ লাগানো হয়ে গেছে almost. And here is my final look. হাতে আমি অন্য কালারের নেল পলিশ লাগিয়েছিলাম, যেহেতু হাতটা দেখানো পসিবল হচ্ছে না তাই দেখাতে পারছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না।